হাই বন্ধুরা, এখন এই মুহূর্তে আমি কাঁচরাপাড়া মোড়ে ঢুকছি, একটু দরকারে ব্যান্ডেল স্টেশনে যাচ্ছি। এই দেখো সামনে কাঁচরাপাড়া মোড়, সেই নতুন ব্রিজটা দেখা যাচ্ছে। আজকে তোমাদের যে এখানে নতুন ব্রিজটা হয়েছে সেগুলো দেখাবো, কল্যাণীর গঙ্গার নতুন ব্রিজ হচ্ছে সেটাও দেখাবো। তো দেখো বন্ধুরা, সামনে কাঁচরাপাড়া মোড়, পিছনে হচ্ছে বড় জাগুলি। আমি বড় জাগুলির ওদিক থেকেই আসছি, এসে এখন কাঁচরাপাড়া মোড়ে ইন করলাম। এখান থেকে আমি ডান দিকে যাব, আর বাঁ দিকে গেলে কলকাতা, সোজা কলকাতা চলে যাবে। আমি ডান দিকে যাব। এই দেখো ব্রিজ, আমি ডান দিকে চলে যাব। এটা রিসেন্টলি চালু হয়েছে এক সপ্তাহের মধ্যে। এই যে উপরে ব্রিজটা দেখছো, এটাও খুব শিগগিরই চালু হয়ে যাবে, কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যেই চালু হয়ে যাবে। এই দেখো আমাদের নতুন ব্রিজ। যারা যারা এখনো এই ব্রিজটা দেখোনি দেখে নাও। ওটা সোজা চলে গেছে তোমার মন্ডরির, ওইখানে গিয়ে নেমেছে ব্রিজটা, রিভার চার্চ মন্ডরি। দেখো কুয়াশা পড়ছে বলে অতটা দেখা যাচ্ছে না। এই দেখো কুচকাচ কিছু কাজ বাকি আছে বলে এই যন্ত্রপাতিগুলো দেখা যাচ্ছে। ব্রিজের তলা দিয়ে এই পার ওপার যাওয়ার জন্য কাটিং আছে, এটাই হচ্ছে সেই কাটিংটা। ব্রিজটার সামনে ল্যান্ড করছে। সামনে হচ্ছে আমাদের জৌনপুর মোড়।
জৌনপুর মোড়েই পরেই হচ্ছে তোমার রেল লাইনের ব্রিজ। রেল লাইনের ব্রিজ ক্রস করে তারপরেই যেতে হবে আমাদের কল্যাণী ব্রিজ দেখার জন্যে। এ হচ্ছে আমাদের জৌনপুর মোড়। জৌনপুর মোড়ে পুলিশ গাড়ি ধরছে। এই জায়গায় যখনই কেউ যাওয়া আসা করবে একটু সাবধানে যাওয়া আসা করবে, কারণ এখানে পুলিশ খুব অত্যাচার করে, সমস্ত গাড়ির উপরে খুব অত্যাচার করে। তাই এখান দিয়ে যখনই যাবে একটু সাবধানে যাওয়া আসা করবে। অবশ্যই সিগন্যাল মেনে যাবে এখান দিয়ে। স্কুটি নিয়ে আসলে বা বাইক নিয়ে আসলে হেলমেট পরে আসবে, গাড়ির কাগজপত্র গাড়িতে রাখবে। অবশ্য এখন অনলাইনের যুগ, তাও মানতে চায় না অনেক সময়। তো আসো আজকে তোমাদেরকে দেখাবো কল্যাণী ব্রিজ। সিগন্যাল ছেড়ে দিয়েছে, এবার আমরা যাব। এই দেখো সামনে আমাদের রেল লাইনের ব্রিজ। আগে এটা সিঙ্গেল রোডই ছিল, এখন ডবল রোড হয়ে গেছে নতুন। এই পাশের রাস্তাটা বা ডান দিকের রাস্তাটা নতুন হয়েছে, আর এই রাস্তাটা ছিল। এই হচ্ছে আমাদের কল্যাণী ব্রিজ। ওই দেখা যাচ্ছে এই দিকটায় হচ্ছে আপনার বাঁ দিকে হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন, আর ডান দিকে চলে গেছে কল্যাণী স্টেশন। যখন করোনার সময় করোনা হসপিটাল বানিয়েছিল, এই হসপিটালটাই সামনে মন্দির দেখতে পাচ্ছ, এই হসপিটালটাকে করোনা হসপিটাল বানিয়েছিল। আর এই বাগানটার মধ্যেই তখন সেই মুহূর্তে শ্মশান বানিয়েছিল।
সামনে হচ্ছে জিআইএস কলেজের মোড়, সিগন্যাল পড়া আছে, বন্ধ আছে, সিগন্যাল খুললেই আমরা যাব। জিআইএস কলেজ মোড়, তারপরেই হচ্ছে বুদ্ধ পার্ক মোড়ের নতুন ব্রিজ, তারপরেই হচ্ছে আমাদের গঙ্গার ব্রিজ। তোমাদেরকে সবই দেখাবো আজকে বন্ধুরা। সিগন্যাল ছেড়ে দিয়েছে। এই বুদ্ধ পার্ক মোড়ের বাঁদিকেই হচ্ছে আমাদের এসপি অফিস। এই দেখতে পাচ্ছ সামনেই ব্রিজ, বুদ্ধ পার্ক মোড়ের ব্রিজ। এই ব্রিজটা চালু হয়েছে এক বছর হয়েছে।
এই বাড়ি আমাদের গঙ্গার নতুন ব্রিজের কাজ যে চলছে এবারই দেখতে পাবে। এই জায়গাতে এই ব্রিজটা শেষ হলো, নামলো, নামলাম আমরা, নেমেই আবার গঙ্গার ব্রিজ এখান থেকেই চালু হচ্ছে। ওই যে কাজ চলছে, এই জায়গাটা টোল ট্যাক্সের কাজ চলছে, টোল ট্যাক্স হবে বলে দেখছো তোমরা। আবার টোল ট্যাক্সের কাজ চলছে, এই জায়গাটা টোল ট্যাক্স হবে। এইট্টি পার্সেন্ট কাজ প্রায় গঙ্গা ব্রিজের কমপ্লিট হয়ে গেছে, সেটাই দেখাবো। এখানে টোল ট্যাক্সটা হবে, টোল ট্যাক্সের কাজ চলছে। আর এই পাশে ওদের ক্যাম্প, যারা কোম্পানি এল এন টি company কাজ করছে, এল এন টি কোম্পানির এই পাশে ক্যাম্প এই ব্রিজটা। তো সামনে আমাদের একটা ছোট্ট গঙ্গা পার হওয়ার ব্রিজ আছে, সেটাতে টোল ট্যাক্স আছে, টোল ট্যাক্স কেটে ওপারে যাব। তা বন্ধুরা জানিয়ে দিই, এই টোল ট্যাক্সটা নিচে যেই টোল ট্যাক্সটা আছে, যেতে দশ টাকা আসতে দশ টাকা করে টোল ট্যাক্স কাটতে হয়। আর নতুন ব্রিজের টোল ট্যাক্স এখন এই মুহূর্তে কত টাকা টোল ট্যাক্স হয়েছে সেটা এখনও এই মুহূর্তে আমরা জানি না। তা ওটা হয়ে যাওয়ার পরে আমরা জানতে পারবো, কমপ্লিট হওয়ার পরে জানতে পারবো। আশা যতদূর শুনেছি নব্বই টাকা করে টোল ট্যাক্স হবে ওটা এক এক সাইডে। এই দেখো বন্ধুরা, সামনে টোল ট্যাক্সের ভিড়, লাইন লেগেছে, গাড়ির লাইন লেগেছে টোল ট্যাক্সের জন্যে, দেখতে পাচ্ছ। কল্যাণী ব্রিজের কাজ চলছে, গাড়ি আস্তে আস্তে এগোচ্ছে। সামনে যে নীল কালারের যে ওটা দেখছো, ওটা এক ধরনের ক্রেন, ব্রিজ জয়েন্টের কাজ চলছে, মিডিলে জয়েন্টের কাজ চলছে ওটা ক্রেনটার সাহায্যে।
বন্ধুরা, টোল ট্যাক্স কাটতে হবে, টোল ট্যাক্স কেটে নিলাম। এবার আমরা যে আগের যে পুরোনো ব্রিজটা ছিল সেই ব্রিজের উপর উঠছি। এই দেখো, এখানে বাম্পার আছে, যখনই যাবে পরপর দুটো বাম্পার আছে, বাম্পার দুটো অতিক্রম করে যেতে হবে। এই দেখো বন্ধুরা, জয়েন্টের কাজ চলছে গঙ্গা ব্রিজের। এই ক্রেনটার সাহায্যে জয়েন্টের কাজ চলছে। এটা শোনা গেছে অনেকটা দ্বিতীয় হুগলি সেতুর মতনই এরকমই ব্রিজ হবে শুনেছি। এই দেখো বন্ধুরা, জয়েন্টের কাজ চলছে, এই যে জয়েন্টের কাজ চলছে। এই ব্রিজটা চালু হয়ে গেলে সাধারণ মানুষ অনেকেরই অনেক সুবিধা হয়ে যাবে, জিনিসপত্রের দাম কমে যাবে।
এটা হচ্ছে এই ব্রিজটা শেষের মুখ, কিন্তু ওই ব্রিজটা পুরো টানাই হবে, একদম বড় পাড়া মোড় পর্যন্ত পুরো টানা হবে এই ব্রিজটা। এই ব্রিজটা থেকে আমরা এখন নামলাম, সামনে আবার একটা রেল লাইনের ব্রিজ আছে, কিন্তু নতুন ব্রিজটা পুরো টানা করছে। নতুন ব্রিজটা দুটো ব্রিজ মিলে আরও টানা করে একবার আর নিচে নামতে হবে না নতুন ব্রিজে উঠলে, নতুন ব্রিজ চালু হয়ে গেলে। এই জায়গাটা টোল ট্যাক্সের কাগজ চেকিং করে, দেখো চেকিং করছে, কিন্তু আমরা পাত্তা দিই না, আমাদের টোল ট্যাক্স কাটা আছে, অসুবিধা নেই। ব্রিজ থেকে নামার পরে এখানে পুলিশও দাঁড়িয়ে থাকে, দেখতে পাচ্ছ পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ গাড়ি। তো অবশ্যই সিট বেল্ট পরে আসবে। দেখছো ব্রিজের কাজ চলছে কি হারে, খুব তাড়াতাড়ি কাজ চলছে। এই যে লোহার অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছ, এগুলো সামনে একটা রেল লাইন আছে, ওই রেল লাইনটা জয়েন করবে এই লোহারগুলো দিয়ে, লোহার এটা দিয়ে ওই জায়গাটা বানাবে। দেখছো সব জয়েন্টের কাজ চলছে। এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান থেকে হংসেশ্বর মন্দির যাওয়া যায় এই বাঁ দিক দিয়ে। এই যে রেল লাইনের ব্রিজটা, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রেল লাইনের নতুন ব্রিজের রেল লাইনের জয়েন্টের কাজ শুরু হয়ে গেছে এই লোহার পাতগুলো দিয়ে, দেখতে পাচ্ছ এই যে শুরু হয়ে গেছে, জয়েন্টের কাজ চলছে। এখান থেকে ব্রিজটা এই জায়গাটা নিচে নেমে যাচ্ছে, আর একটা টানা চলে গেছে, টানা গিয়ে একটা তোমার মগরার সাইডে ঘুরে গেছে, আর একটা আমাদের ব্যান্ডেল সাইডে ঘুরে গেছে। এই ব্রিজটা এখানেই নামিয়ে দিচ্ছে, নামিয়ে দিয়ে এখানে যাদের প্রয়োজন তারা এখানে নেমে যাবে। আর যে উপরে দেখতে পাচ্ছ একটা ডান দিকে ঘুরে যাবে, একটা বাঁ দিকে ঘুরে যাবে। সামনে এই বড়পাড়া মোড়, এই বড়পাড়া মোড়ের ডান দিকে গেলে তুমি বর্ধমান দুর্গাপুর চলে যেতে পারবে। আর ডান দিক দিয়ে ডান দিক দিয়ে তোমার সরি ডান দিক দিয়ে বর্ধমান দুর্গাপুর এইসব সাইডে চলে যেতে পারবে আসানসোল। আর বাঁ দিক দিয়ে তুমি চলে যেতে পারবে ব্যান্ডেল যেতে পারবে, তারকেশ্বর যেতে পারবে, ডানকুনি যেতে পারবে, খড়গপুর যেতে পারবে, এখান দিয়ে যাওয়া যাবে। আচ্ছা, আর একটা কথা বলে দিই বন্ধুরা, যারা যারা এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে রিকোয়েস্ট, যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। অবশ্যই তোমাদের ব্যান্ডেল স্টেশনটাও দেখাবো বন্ধুরা। তা বন্ধুরা দেখো, ব্যান্ডেল ডান দিকে ঘুরে কিছুটা গেলেই স্টেশন। এই দেখো ব্যান্ডেল স্টেশন পৌঁছে গেছি। ব্যান্ডেল স্টেশনের বোর্ড দেখতে পাচ্ছ, দেখুন লেখা আছে ব্যান্ডেল স্টেশনে আপনাদের স্বাগতম। এই সামনেই ব্যান্ডেল স্টেশন ডান দিকে। ছোট স্টেশন কিন্তু খুব ভিড় হয়, দেখছো অটো স্ট্যান্ড।
সামনে ব্যান্ডেল স্টেশন, এই যে প্ল্যাটফর্ম সব। স্টেশনে পৌঁছে গেছি। এবার গাড়িটা আমরা পার্কিং করব। তা পার্কিং করবার যখনই আসবে পার্কিংটা সামনে গিয়ে ওই গাছতলাটায় পার্কিং করবে। তো যারা যারা ভিডিওটা দেখেছো তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে। ওকে বন্ধুরা।